Barcola, Ruiz outside of the boot, tries the clever pass, but it's very well watched over the far side. But the pocket's been picked, and it might open up here for P S G.
Football মাঠে কখনো আনন্দ, কখনো বিষাদ, কিন্তু কিছু কিছু মুহূর্ত থেকে যায় ইতিহাসের পাতায় বেদনাদায়ক আর হৃদয় বিদারক স্মৃতি হয়ে। তেমনই এক রাত কাটল ক্লাব ফুটবল। ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল, বায়ার্ন মিউনিখ বনাম প্যারিস সেন্ট জার্মেইন। দুই ইউরোপিয়ান পাওয়ার হাউসের লড়াইয়ে ঘটে গেল এক নির্মম ঘটনা। ডোনারুম্মার বেপরোয়া ট্যাকেলের শিকার হয়ে গুরুতর ইনজুরিতে পড়লেন জার্মানির তরুণ তারকা জামাল মুসিয়ালা। ম্যাচের উত্তাপ ছাপিয়ে এখন আলোচনার কেন্দ্রে সেই ভয়ঙ্কর মুহূর্ত। আমেরিকার ঠান্ডা বাতাসের ভেতর ঠাস বোনানো ট্যাকটিক্স আর নিখুঁত স্কিলে সাজানো এক যুদ্ধ। বায়ার্ন মিউনিখের মিডফিল্ডে ছিলেন জামাল মুসিয়ালা, যার জাদুকরী পা ফুটবল প্রেমীদের হৃদয় জয় করেছে বহুবার। অপর প্রান্তে দাঁড়িয়েছিলেন পিএসজির ইতালিয়ান গোলরক্ষক জিয়ানলুইজি ডোনারুমা। উচ্চতা ও অভিজ্ঞতায় প্রতিপক্ষের জন্য এক পাহাড়। ম্যাচের চৌত্রিশতম মিনিটে ঘটে সেই মর্মান্তিক ঘটনা। মাঝমাঠ থেকে দুর্দান্ত ড্রাইভ করে পিএসজির ডিফেন্সে চির ধরাচ্ছিলেন জামাল। তিনি বল নিয়ে এগিয়ে যাচ্ছিলেন বক্সের দিকে। এমন সময় সামনে থেকে বল দখলের চেষ্টা করেন ডোনারুম্মা, কিন্তু বলের বদলে তার পা আঘাত করে জামালের ডান গোড়ালিতে। বিকট চিৎকার, সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়েন মুসিয়ালা। মুহূর্তেই ম্যাচ থেমে যায়। মেডিকেল টিম এসে মাঠেই প্রাথমিক চিকিৎসা দিয়ে স্ট্রেচারে করে তাকে মাঠের বাইরে নিয়ে যায়। প্রাথমিক পরীক্ষার পর জানা গেছে মুসিয়ালার গোড়ালিতে মারাত্মক ফ্র্যাকচার হয়েছে। এক্সরেতে দেখা গেছে হাড় সরে গেছে এবং পুনরায় সঠিকভাবে বসাতে হলে তাকে দীর্ঘ চিকিৎসা ও পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। এমন গুরুতর ইনজুরি মানেই মৌসুমের বাকি সময়টা তাকে মাঠের বাইরে থাকতে হবে, এই আশঙ্কা এখন বাস্তব। এই ভয়াবহ দৃশ্য মনে করিয়ে দিয়েছে দু হাজার চোদ্দ বিশ্বকাপের সেই দুঃখজনক রাতকে, যখন কলম্বিয়ার বিপক্ষে সেমিফাইনালের আগে নেইমার পড়েছিলেন এমনই এক বর্বর ট্যাকেলের শিকার। কোমরের হাড় ভেঙে গিয়েছিল এবং সে বিশ্বকাপে আর মাঠে ফেরা হয়নি ব্রাজিলের প্রাণ ভোমরার। পুরো জাতি কেঁদেছিল তখন। আজ জামাল মুসিয়ালার ঘটনায় ফুটবল দুনিয়ায় যেন ফিরে এলো সেই করুণ আবহ। টিনেজার থেকে ধীরে ধীরে জার্মান মিডফিল্ডের মূল ভরসায় পরিণত হওয়া মুসিয়ালার জন্য এমন এক ইনজুরি শুধু বায়ার্ন নয়, বরং গোটা জার্মান ফুটবলের জন্য বড় ধাক্কা। সামাজিক যোগাযোগ মাধ্যম ও ফুটবল বিশ্লেষকদের মতে এটি ছিল সরাসরি লাল কার্ডের অপরাধ। উদ্দেশ্য প্রণোদিত না হলেও ডোনারুম্মার ট্যাকেল ছিল বিপজ্জনক বা বেপরোয়া। অনেকেই বলছেন শুধু ফাউল নয়, এই ট্যাকেলটি একজন প্রতিভাবান ফুটবলারের ক্যারিয়ার থামিয়ে দিতে পারে। ডাক্তারের মতে পরবর্তী তিন থেকে ছয় মাস অথবা এক থেকে দেড় বছরের জন্য মাঠের বাইরে থাকতে হবে মুসিয়ালাকে। পুনর্বাসনের প্রক্রিয়া কঠিন কিন্তু সম্ভব। যেমন নেইমার ফিরে এসেছিলেন, তেমনি জামাল মুসিয়ালাও ফিরবেন। এ আশাতেই বুক বাঁধছে কোটি ভক্ত। অন্তর থেকে শুধু একটি কামনা, জামাল দ্রুত ফিরে এসো, মাঠ এখনও তোমার জাদুর অপেক্ষায়। মিজান রাশিক, kaler kantho.